প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের পরীক্ষার তারিখ হচ্ছে ১/৬/২০২৪। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের ৯ নম্বর অঙ্কে বলা আছে ১০ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ৫:২। ১০ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে ৩:২। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো আমাদের জানতে চাওয়া হয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তো আমরা ধরে নেই, ধরি পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স বছর আর পুত্রের বর্তমান বয়স ধরি হচ্ছে ওয়াই বছর। আচ্ছা, তাহলে আমাদের প্রথম শর্ত মতে কী হবে? ১০ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত ছিল এত। তো ১০ বছর পূর্বে পিতার বয়স কত হবে? এক্স মাইনাস ১০, এই অনুপাত। ১০ বছর পূর্বে পুত্রের বয়স কত হবে? পূর্বে মানে হচ্ছে আগে, তো ১০ বছর প্রিভিয়াস, ১০ বছর পূর্বে। তো আমরা বর্তমান বয়স থেকে ১০ বছর বাদ দিলেই তো ১০ বছর পূর্বে পেয়ে যাচ্ছি। তো আমাদের অনুপাত ছিল কত? পিতা ও পুত্রের অনুপাত ছিল হচ্ছে ৫:২। তো এখন হচ্ছে আমরা এটাকে লিখি এক্স মাইনাস ১০ আর হচ্ছে ওয়াই মাইনাস ১০ সমান হচ্ছে ৫/২। এটাকে আমরা আড়াআড়ি গুণ করতে পারি। যদি ২ দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে হচ্ছে এক্স মাইনাস ১০ সমান হচ্ছে ৫ ইন্টু ওয়াই মাইনাস ১০। এই লাইনটা আমরা এখানে লিখি। এটা হচ্ছে আমাদের টোয়াইজ এক্স মাইনাস হচ্ছে ২০ সমান হচ্ছে ৫ ওয়াই মাইনাস হচ্ছে ৫ 10 ৫০। এখানে হচ্ছে টোয়াইজ এক্স সমান হচ্ছে ৫ ওয়াই মাইনাস ৫০ প্লাস ২০। সুতরাং এক্স সমান আমরা লিখতে পারি হচ্ছে ৫ ওয়াই মাইনাস ৩০ ডিভাইড বাই হচ্ছে ২। এটার সমীকরণ দিব ১। এখন আমাদের দ্বিতীয় শর্ত মতে কি বলা আছে? ১০ বছর পরে পিতা ও পুত্রের বয়স অনুপাত হবে ৩:২। তো ১০ বছর পরে পিতার বয়স কত? এই যে বর্তমান বয়স, এর সাথে আমরা ১০ বছর পরে যদি হয় তো ১০ বছর পরে হচ্ছে পিতার বয়স হচ্ছে x is to x plus 10, আর ১০ বছর পরে পুত্রের বয়স হবে কত? Y plus 10। তখন তাদের বয়সের অনুপাত হবে কত? এখানে আমাদের বলা আছে তখন তাদের বয়সের অনুপাত হবে ৩:২। তখন তাদের বয়সের অনুপাত হবে ৩:২। তো আমরা লিখি ৩:২। এখন আমরা এটাকে সমাধান করি। তো সমাধান করলে আমাদের কি আসে? এক্স প্লাস 10 ডিভাইড বাই হচ্ছে ওয়াই প্লাস 10 সমান হচ্ছে ৩/২। আমরা যদি আর আর গুণ করি, ২ দ্বারা গুণ করলে তারপরে পাশে আছে ৩ দ্বারা, আমাদের হবে হচ্ছে টোয়াইজ এক্স সমান হচ্ছে 20, থ্রাইজ ওয়াই সমান হচ্ছে 30। এখন হচ্ছে আমাদের 2 ইন্টু এক্সের মানটা বসাবো। এক্সের মান হচ্ছে কত? 5y minus 30 divide by হচ্ছে 2, এর সাথে প্লাস আছে 20 সমান হচ্ছে 3y plus 30। এখানে 2 2 কাটা যায়, থাকে হচ্ছে আমাদের 5y minus 30 plus 20 সমান হচ্ছে 3y plus 30। তো এখানে হচ্ছে 5y, এই 3yকে পাশে নিয়ে আসি, 3y সমান এখানে থাকে হচ্ছে -10, তো এ পাশে 3 প্লাস 10, এই 30 থেকে যদি 20 যায় থাকে -10, -10কে আমরা ওই পাশে নিয়ে গেলাম, থাকবে টোয়াইজ ওয়াই সমান হচ্ছে 40, সুতরাং ওয়াই সমান হচ্ছে 20। তো আমরা একটা পেলাম, পুত্রের বয়স পেলাম হচ্ছে ওয়াই সমান 20 বছর। এখন হচ্ছে আমরা এক নং সমীকরণে যদি এই মানটা বসাই, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণ হচ্ছে আমাদের 5 ইন্টু ওয়াই, ওয়াই এর মান হচ্ছে 20 মাইনাস 30 ডিভাইড বাই হচ্ছে 2। তো এখানে হচ্ছে 5 কুড়ি 100 মাইনাস হচ্ছে 30 ডিভাইড বাই হচ্ছে 2 সমান হচ্ছে 70 ডিভাইড বাই হচ্ছে 2 সমান হচ্ছে 35। তো পিতার বয়স হচ্ছে 35 আর পুত্রের বয়স হচ্ছে 20। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 10 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে 2n to the power 4 minus হচ্ছে 19n cube plus হচ্ছে 31n square plus 31n minus হচ্ছে 21। এটাকে আমাদের একটু উৎপাদক করতে বলা হয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আপনারা একটু সুন্দর করে খেয়াল করেন, সুন্দর করে একটু খেয়াল করলে আপনারা অঙ্কটা বুঝে যাবেন। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে একটু ভাঙিয়ে নেই। 2n to the power 4 minus হচ্ছে এখানে আছে আমাদের কত 19, 19কে আমরা লিখব 14n cube minus হচ্ছে 5n cube লিখব। তাহলে 14 আর 5 19 হয়ে গেল। এখন হচ্ছে প্লাস 31, প্লাস 31কে আমরা লিখব হচ্ছে 35n square, এখান থেকে আমরা মাইনাস দিব 4n square plus এখন আছে আমাদের 31, এখন আমরা লিখব হচ্ছে 28n plus লিখব 3n minus হচ্ছে 21। এভাবে ভেঙে লিখলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে।
তো দেন হচ্ছে আমরা 2n cube common নিতে পারি, আমাদের থাকে হচ্ছে এন মাইনাস, এখানে থাকবে হচ্ছে 7 মাইনাস 5n square common নিতে পারি, থাকবে হচ্ছে n minus 7 minus আমরা 4n common নিতে পারি, থাকবে আমাদের n minus 7 plus আমরা 3 কমন নিতে পারি, থাকবে হচ্ছে n minus 7। তাহলে আমরা n minus 7 লিখি, আর হচ্ছে 2 to the power n cube minus 5n square minus 4n plus 3, এভাবে আমরা লিখতে পারি। দেন হচ্ছে আমাদের n minus 7। এখন এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে হচ্ছে 2n cube minus লিখতে পারি 6n square plus লিখতে পারি n square minus লিখতে পারি 3n minus লিখতে পারি n plus লিখতে পারি 3, n minus 7। এখন এখান থেকে আমরা কমন নিতে পারি 2n square, আমাদের থাকবে হচ্ছে n minus 3 plus এখান থেকে আমরা n common নিতে পারি, থাকে n minus 3, এখান থেকে আমরা মাইনাস 1 কমন নিতে পারি, থাকে n minus 3। এখানে হচ্ছে n minus 7, দেন হচ্ছে n minus 3, এখানে হচ্ছে 2n square plus n minus 1। এটাকে আবার আমরা মিডল টার্ম ব্রেক করতে পারি। এখানে হচ্ছে আমাদের n minus 7, আমাদের n minus 3, এখানে হচ্ছে আমরা 2n square লিখতে পারি plus 2n minus n minus 1, এভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। দেন হচ্ছে আমরা লিখতে পারি n minus 7, n minus 3, এখান থেকে আমরা কমন নিতে পারি 2n, থাকবে n plus 1, minus 1 common নেই, থাকবে n plus 1। এখানে হচ্ছে n minus 7, এখানে হচ্ছে n minus 3, এখান থেকে আমরা n plus 1, আর এখানে হচ্ছে 2n minus 1। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের solution গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও চাকরির পরীক্ষার ম্যাথের সমাধান পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।